ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, আর তা হলো যে রমজান মাসে শয়তান কোথায় যায়, শয়তান কোথায় যায় এবং রমজান মাসে শয়তানকে বেঁধে রাখার ফলেও মানুষ কেন গুনাহে লিপ্ত থাকে, মানুষ কেন গুনাহের কাজ করে, সে সম্পর্কে আমরা কোরআন এবং হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং অন্যকে ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনিও সওয়াবের অংশীদার হয়ে যাবেন। তো রমজান মাস আসে কোথায় যায়, রমজান মাসে শয়তান কোথায় যায়, এই প্রশ্নটি যুগ যুগ ধরে মুমিনদের হৃদয়ে কৌতূহল জাগিয়েছে। পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে এই বিষয়টি অত্যন্ত গভীর, আবেগময় এবং আত্মশুদ্ধির এক অসাধারণ শিক্ষা বহন করে। আমরা এখন এ সম্পর্কে আলোচনা করব বিস্তারিত। তো রমজান মাস মানেই রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এটি এমন এক মাস যখন আসমানের দরজা খুলে যায়, জান্নাতকে সজ্জিত করা হয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এই মাসের সূচনাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি মহা সুসংবাদ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের কে আবদ্ধ করা হয়। সহিহ বুখারী এবং মুসলিম। এই হাদিসটি বর্ণনা করেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘোষণার মধ্যে লুকিয়ে আছে এক গভীর রহস্য, রমজানের শয়তান কোথায় যায়? হাদিসের ভাষায় তাদের শৃঙ্খলিত করা হয়, অর্থাৎ তারা আগের মতো স্বাধীনভাবে মানুষের অন্তরে কুমন্ত্রণা দিতে পারে না, তাদের শক্তি সীমাবদ্ধ করে দেওয়া হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, সুতরাং তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। সূরা ফাতির। এই শত্রুই রমজানে যেন এক অদৃশ্য কারাগারে আবদ্ধ হয়। তবে প্রশ্ন আসে, যদি শয়তান বেঁধে রাখা হয় তাহলে মানুষ গুনাহ করে কেন? সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটি খুবই সূক্ষ্ম। হাদিসে বলা হয়েছে মারারাতুশ শায়াতিন, অর্থাৎ অবাধ্য শক্তিশালী শয়তানদের শিকল পরানো হয়। মানুষের অন্তরে যে নফস আছে, বহু বছরের অভ্যাস আছে, সেগুলো তো রয়ে যায়। তাই রমজান হলো আত্মসংযমের প্রশিক্ষণ শিবির। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রমজান মাসে তো শয়তানকে আবদ্ধ করা হয়, কিন্তু মানুষ কেন গুনাহ করে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে আমরা এখানে আমরা যদি যাচাই বাছাই করি তাহলে দেখা যায় যে আমাদের সমাজে অনেক লোক রয়েছেন যারা পূর্বে ব্যাপক গুনাহের কাজে লিপ্ত, কিন্তু সামান্য এই এক মাস সময় পেয়েও তারা সেই গুনাহের অভ্যাসটা ছাড়তে পারতেছে না। গুনাহের অভ্যাসটা না ছাড়ার ফলে তারা কিছুটা হলেও গুনাহের কাজ করে যাচ্ছে। এবং আল্লাহ তাআলা মানুষদেরকে যে একটি নফস দিয়েছেন, প্রত্যেক মানুষকে একটি স্বাধীনতা দিয়েছেন, স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন। তো স্বাধীন ইচ্ছা শক্তি থেকে আমরা বুঝতে পারি যে স্বাধীন ইচ্ছা শক্তি থেকে আমরা বুঝতে পারি যে মানুষ গুনাহ এবং সওয়াব দুটোটা কাজ করার শক্তি বা ক্ষমতা রাখে। তো রমজান মাসেও তাদেরকে স্বাধীন ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা কেড়ে নেননি, তো তাদেরকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন। অতএব তারা ইচ্ছা করলে ভালো কাজ করতে পারে এবং খারাপ কাজও করতে পারে। তাহলে আমরা জেনে গেলাম যে রমজান মাসে মানুষ কেন গুনাহের কাজ করে, এ সম্পর্কে আমরা কিছুটা স্পষ্ট ধারণা পেলাম। তো রমজান মাসে পরিবেশটা আসলে কিছুটা বদলে যায়, মসজিদে ভিড় বাড়ে, কোরআন তেলাওয়াত বৃদ্ধি পায়, দান সদকা বহুগুণে বেড়ে যায়, মানুষ সেহরিতে উঠে আল্লাহর দরবারে হাত তুলে, তারাবির নামাজে দাঁড়িয়ে কাঁদে। এই সম্মিলিত ইবাদতের শক্তি শয়তানের কুমন্ত্রণাকে আরো বেশি দুর্বল করে দেয়। রমজান কেবল ক্যালেন্ডারে একটি মাস নয়, এটি এক আধ্যাত্মিক বিপ্লব। এই মাসে বান্দা উপলব্ধি করে সে আসলে কতটা আল্লাহর উপর নির্ভরশীল। ক্ষুধা ও তৃষ্ণা তাকে নম্র করে তোলে, পেট খালি থাকলে অহংকার ভেঙে যায়। শয়তান মানুষের অহংকারকে ব্যবহার করে তার তাকে বিপদে নেয়, কিন্তু রমজান সেই অহংকারকেই ঘুরিয়ে দেয়। ইমামগণ ব্যাখ্যা করেছেন, শয়তানকে বেঁধে রাখা মানে তাদের কার্যকামিতা কার্যক্ষমতা সীমিত করা। যেমন কোনো বন্দি কারাগারে থেকেও ক্ষুদ্র প্রভাব ফেলতে পারে, কিন্তু তার আগে স্বাধীনতা থাকে না, তাকে তার স্বাধীনতাকে কিছুটা সীমিত করা হয়। রমজানের প্রথম রাতে আসমান থেকে এক ঘোষণা আসে, হে কল্যাণের অনুসন্ধানকারী এগিয়ে এসো, হে অকল্যাণের অনুসন্ধানকারী এখনই থেমে যাও। কারণ এটা বরকতের মাস, এটা গুনাহ মাফের মাস। এই ঘোষণা শুধু শব্দ নয়, একটি মহা জাগতিক আহ্বান। আল্লাহ নিজেই তার বান্দাদের ডাকছেন। শয়তান যে মানুষকে দূরে সরাতে চায়, সে এই মাসে পরাভূত। ভাবুন তো, একজন মানুষ সারা বছর নামাজে গাফেল, কিন্তু রমজানে হঠাৎ তার হৃদয়ে আলো জ্বলে ওঠে। সে সেহরিতে উঠে কাঁদে, তার চোখে পানি আসে, সে বলে, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। এই পরিবর্তনের পেছনে রহস্যটা কি? এই রহস্য হলো রহমতের ধার উন্মুক্ত। শয়তানের শিকল মানে পথের বড় বাধা সরিয়ে দেওয়া। এখন বান্দার সামনে সুযোগ, সে কি এগিয়ে যাবে নাকি শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে, নাকি নফসের পদাঙ্ক অনুসরণ করবে, নফসকে নফসের কাছে সে হার মানবে। এটাই বান্দার এখন সবচেয়ে প্রধান লক্ষ্য এই মাসে। তো রমজান আমাদের শেখায়, শয়তান যতই শক্তিশালী হোক, আল্লাহর ইচ্ছার সামনে সে কিছুই নয়। সে আগুন দিয়ে সৃষ্টি, কিন্তু আল্লাহর হুকুমের সামনে সে অসহায়। রমজান মাসে তাই আকাশে জমিনে এক বিশেষ পরিবেশ তৈরি হয়। রহমতের বৃষ্টি নামে ফেরেশতারা নেমে আসে, বান্দার কান্না আসমান পর্যন্ত পৌঁছে যায়। এই মাসে শয়তান কোথায় যায় এর সরল উত্তর সে শৃঙ্খলিত হয়, অর্থাৎ তাকে আবদ্ধ করা হয়। কিন্তু গভীর উত্তর হলো, এই মাসে আল্লাহ বান্দাকে প্রমাণের সুযোগ দেন, তাকে তার গুনাহ মাফ করার সুযোগ দেন।
সে চাইলে শয়তান ছাড়াই ভালো হয়ে যেতে পারে। রমজান যেন এক পরীক্ষা কেন্দ্র। প্রশ্নপত্র একই তাকওয়া, কিন্তু এবার শয়তান পরীক্ষার হলে নেই। অর্থাৎ যে মানুষকে বাধা দেয়, যে মানুষকে গুনাহের কাজে সাহায্য করে, যে মানুষকে ওয়াসওয়াসা দিয়ে মানুষে মানুষের হিংসা ঝগড়া ফসাদ সৃষ্টি করে, সে আজ আমাদের হলে নেই, অর্থাৎ আমাদের অন্তরে নেই। এখন বান্দা নিজেকে যাচাই করতে পারে যে সে কি করবে, সে ভালো কাজ করবে না সে খারাপ কাজ করবে। রমজান মাসে শয়তান কোথায় যায়, এই প্রশ্নের গভীরে প্রবেশ করতে হলে আমাদের কোরআনের শিক্ষার দিকে তাকাতে হবে, কারণ শয়তান সম্পর্কে সবচেয়ে স্পষ্ট বিবরণ এসেছে পবিত্র কোরআনে। আল্লাহ তাআলা সূরা বাকারায় উল্লেখ করেছেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার আদেশ দেয়, আর আল্লাহ মানুষদেরকে তার পক্ষ থেকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন। সূরা আল বাকারা আয়াত দুইশো আটষট্টি। আয়াত আমাদের বুঝিয়ে দেয় শয়তানের কাজ হলো ভয় সৃষ্টি করা, হতাশা ছড়ানো, গুনাহকে আকর্ষণীয় করে তোলা। কিন্তু রমজান মাসে যখন বান্দা রোজা রাখে, তখন তার হৃদয়ে আল্লাহর প্রতি ভরসা দৃঢ় হয়, শক্ত হয়। সে ক্ষুধার মধ্যেও বিশ্বাস করে রিজিকদাতা আল্লাহ, তখন শয়তানের দারিদ্র্যের ভয় আর কার্যকর থাকে না। শয়তান মানুষের দুর্বলতা ব্যবহার করে সে আমাদের নফসের ভেতরে ফিসফিস করে। সূরা নাসে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সে সেই কুমন্ত্রণা দাতা যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। রমজানে এই কুমন্ত্রণা প্রবাহ কমে যায়, কারণ রোজা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকা নয়, এটি দৃষ্টি, জিহ্বা, কান, হৃদয় সবকিছুরকে নিয়ন্ত্রণ করে। যখন বান্দা নিজের চোখকে হারাম থেকে ফিরিয়ে আনে, জিহ্বাকে গীবত থেকে বাঁচায়, তখন শয়তানের প্রবেশ পথগুলো একে একে সবগুলো বন্ধ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রোজা ঢাল স্বরূপ। সহিহ বুখারী। ঢাল কাকে বলে? ঢাল হলো এমন একটি প্রতিরক্ষা যা শত্রুর আক্রমণ ঠেকায়। রোজা সেই ঢাল যা শয়তানের আঘাত থেকে রক্ষা করে। শয়তানে এই ঢাল প্রতিটি মুমিনের হাতে তুলে দেওয়া হয়। তাফসীর বিদ্বগণ বলেছেন, রমজানে শয়তানদের শৃঙ্খলিত করার অর্থ হলো তাদের প্রভাব কমিয়ে দেওয়া, যেন আগুনের শিখা কমিয়ে দেওয়া হয়েছে। আগুন আছে কিন্তু তার তেজ নেই, তার তাপ নেই। এ মাসে আল্লাহর রহমত এত প্রবল হয় যে শয়তানের কুমন্ত্রণা ঢেকে যায় ইবাদতের আলোয়। যেমন সূর্যের আলো উদিত হলে অন্ধকার পালিয়ে যায়, তেমনি রমজানের নূর শয়তানের ছায়াকে স্নান করে দেয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, শয়তানকে শিকল পরানো মানে এই নয় যে মানুষ সম্পূর্ণ নির্দোষ হয়ে যায়। মানুষের নিজের নফস আছে যা দীর্ঘদিনের অভ্যাসে গড়ে ওঠে। সারা বছর যদি কেউ গীবত করে, মিথ্যা বলে, হারাম উপার্জন করে, রমজান এলে তার নফস একদিনে বদলে যেতে পারে না, কিন্তু পরিবেশে তাকে বদলাতে সাহায্য করে।
রমজান হলো এক বিশাল আধ্যাত্মিক পুনর্জাগরণ। এ মাসে মসজিদগুলো প্রাণ ফিরে পায়, তারাবির কাতারে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে মুসল্লিরা দাঁড়ায়। ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, যুবক বৃদ্ধ, এই সম্মিলিত ইবাদতের শক্তি সমাজ থেকে শয়তানি প্রবণতা কমিয়ে দেয়। কোরআনে শয়তানের একটি স্বীকারোক্তি আজ রয়েছে। সে বলেছিল, আমি অবশ্যই তাদেরকে বিভ্রান্ত করব, তবে আপনার নিষ্ঠাবান বান্দাদের ব্যতীত। সূরা সাত আয়াত বিরাশি থেকে তিরাশি। এই আয়াত আমাদের আশ্বস্ত করে যে বান্দা আল্লাহর প্রতি আন্তরিক, তার উপর শয়তানের প্রভাব দুর্বল। রমজান সেই আন্তরিক আন্তরিকতা তৈরির মাস। রমজানে যখন কেউ সেহরির শেষ মুহূর্তে চোখের পানি ফেলে বলে, হে আল্লাহ আমাকে হেদায়েত দিন, তখন তার হৃদয় নরম হয়ে যায়। নরম হৃদয়ে শয়তানের কুমন্ত্রণা স্থায়ী হয় না। এ মাসে কোরআন নাজিল হয়েছে। সূরা বাকারায় আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, রমজান মাস যাতে কোরআন অবতীর্ণ হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ। কোরআনের তেলাওয়াত যখন ঘরে ঘরে ধ্বনিত হয়, তখন শয়তানের ফিসফিসানি ডুবে যায় তেলাওয়াতের সুরে। রমজানের বিশেষ রাত লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সে রাতে ফেরেশতারা নেমে আসে। শয়তান যে ফেরেশতাদের শত্রু, সে সেই রাতে অসহায় হয়ে পড়ে, কারণ কারণ আসমান জমিন ভরে যায় নূরে। ভাবুন তো, একজন মানুষ সারা বছর পাপের অন্ধকারে ছিল, কিন্তু রমজানে তার জীবন বদলে যায়। সে হারাম ছেড়ে হালালকে আঁকড়ে ধরে, সে নামাজে মনোযোগী হয়, সে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলে। এই পরিবর্তন প্রমাণ করে শয়তান সবকিছুর মালিক নয়, সে কেবল কুমন্ত্রণা দেয়, বাধ্য করতে পারে না। রমজানে আল্লাহ সেই কুমন্ত্রণার শক্তিকে সংকুচিত করে দেন। তাই রমজান হলো আত্মশুদ্ধির বিপ্লব। শয়তানকে বেঁধে রাখা মানে মানুষের সামনে এক উন্মুক্ত সুযোগ তৈরি করা। এখন আর অজুহাত নেই, এখন প্রশ্ন, আমরা কি এই সুযোগকে গ্রহণ করব কিনা? এটাই আমাদের সবচেয়ে বড় প্রশ্ন এখন আমাদের। রমজান মাসে শয়তান শৃঙ্খলিত হয় কথা আমরা হাদিস থেকে জানি, কিন্তু বাস্তবে আমরা দেখি অনেক মানুষ রমজানে গুনাহের কাজ করে। কেউ মিথ্যা বলে, কেউ রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, কেউ গীবত ছাড়তে পারে না। তাহলে প্রশ্ন আসে, শয়তান যদি বাধা থাকে, এই পাপগুলো কোথা থেকে আসে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে নফস নামের এক গভীর বাস্তবতায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা ইউসুফে উল্লেখ করেছে, নিশ্চয়ই নফস মানুষকে মন্দের দিকে আহ্বান করে, তবে সে নয় যার প্রতি আমার রব দয়া করেন। সূরা ইউসুফ আয়াত তিপ্পান্ন। এখানে স্পষ্ট করে দেওয়া হয়েছে, শয়তান এক বাহ্যিক প্ররোচক, কিন্তু নফস হলো অন্তরের ঝোঁক। বছরের পর বছর যদি মানুষ নিজের নফসকে নিয়ন্ত্রণ না করে, তবে সেটি তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের শিক্ষা দিয়েছেন, মানুষের আসল জিহাদ হলো নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম। রমজান সেই সংগ্রামের প্রশিক্ষণ প্রশিক্ষণের মূল সময়। রমজানে শয়তানের শক্তি সীমিত করা হয়, যেন মানুষ বুঝতে পারে সে নিজে কতটা দায়ী। সারা বছর আমরা অনেক সময় পাপের জন্য শয়তানকে দোষ দিই, কিন্তু রমজান আমাদের মার সামনে আয়না তুলে ধরেছে। ধরুন কেউ রোজা রেখেও রাগে ফেটে পড়ে, সে চিৎকার করে, পাগলামি করে। এখানে কি শয়তান তাকে বাধ্য করেছে? না, তার নিজের অভ্যাস, নিজের চরিত্র, নিজের অনুশাসনের অভাবই তাকে দুর্বল করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও বলে যে ব্যক্তি মিথ্যা কথা বলে এবং সে অনুযায়ী কাজ পরিত্যাগ করে না, আল্লাহ তার খাবার ও পানীয় ত্যাগ করার কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী। এই হাদিস আমাদের শেখায় রমজান শুধু ক্ষুধা সহ্য করা নয়, বরং চরিত্র গঠনের একটি সুবর্ণ সুযোগের মাস। রমজানে যখন শয়তান শিকলবন্দী হয়, তখন আল্লাহ যেন বান্দাকে বলেন, এবার তুমি প্রমাণ করো তুমি আসলে পরিবর্তন চাও কিনা। নফস তিন প্রকার: নফসে আম্বারা, মন্দের দিকে আহ্বানকারী, নফসে লাওয়ামা, আত্মসমালোচনাকারী, এবং নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা। রমজান এই এই তিন স্তরের ভেতর দিয়ে মানুষকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। যখন কেউ সেহরির আগে ঘুম থেকে ওঠে, তার শরীর ক্লান্ত থাকে, তবুও সে উঠে দাঁড়ায়। কেন? কারণ তার ভেতরের ইমান তাকে জাগিয়ে তোলে। এখানে নফসে আম্মারাকে সে পরাজিত করে। যখন কেউ রোজা রেখে হারাম দৃষ্টি থেকে চোখ ফিরিয়ে নেয়, সে নিজের নফসকে শাসন করেছে। যখন কেউ কষ্ট পেয়েও ক্ষমা করে দেয়, সে নফসকে মুতমাইন্নার পথে মুতমাইন্নার পথে চলেছে। অর্থাৎ মুতমাইন্না যেই নফসের দিকে নিয়ে যায়, যেই পথে নিয়ে যায়, সেই পথে হাঁটছে। রমজান আমাদের শেখায়, শয়তান যতই কুমন্ত্রণা দেখ, শেষ সিদ্ধান্ত আমাদের। আর যখন শয়তানের প্রভাব সীমিত করা হয়, তখন মানুষের দায়িত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, আর তা হলো যে রমজান মাসে শয়তান কোথায় যায়, শয়তান কোথায় যায় এবং রমজান মাসে শয়তানকে বেঁধে রাখার ফলেও মানুষ কেন গুনাহে লিপ্ত থাকে, মানুষ কেন গুনাহের কাজ করে, সে সম্পর্কে আমরা কোরআন এবং হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং অন্যকে ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনিও সওয়াবের অংশীদার হয়ে যাবেন। তো রমজান মাস আসে কোথায় যায়, রমজান মাসে শয়তান কোথায় যায়, এই প্রশ্নটি যুগ যুগ ধরে মুমিনদের হৃদয়ে কৌতূহল জাগিয়েছে। পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে এ বিষয়টি অত্যন্ত গভীর, আবেগময় এবং আত্মশুদ্ধির এক অসাধারণ শিক্ষা বহন করে।
আমরা এখন এ সম্পর্কে আলোচনা করব বিস্তারিত। তো রমজান মাস মানেই রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এটি এমন এক মাস যখন আসমানের দরজা খুলে যায়, জান্নাতকে সজ্জিত করা হয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এই মাসের সূচনাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি মহা সুসংবাদ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের কে আবদ্ধ করা হয়। সহিহ বুখারী এবং মুসলিম। এই হাদিসটি বর্ণনা করেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘোষণার মধ্যে লুকিয়ে আছে এক গভীর রহস্য, রমজানের শয়তান কোথায় যায়? হাদিসের ভাষায় তাদের শৃঙ্খলিত করা হয়, অর্থাৎ তারা আগের মতো স্বাধীনভাবে মানুষের অন্তরে কুমন্ত্রণা দিতে পারে না, তাদের শক্তি সীমাবদ্ধ করে দেওয়া হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, সুতরাং তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। সূরা ফাতির। এই শত্রুই রমজানে যেন এক অদৃশ্য কারাগারে আবদ্ধ হয়। তবে প্রশ্ন আসে, যদি শয়তান বেঁধে রাখা হয় তাহলে মানুষ গুনাহ করে কেন? সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটি খুবই সূক্ষ্ম। হাদিসে বলা হয়েছে মারারাতুশ শায়াতিন, অর্থাৎ অবাধ্য শক্তিশালী শয়তানদের শিকল পরানো হয়। মানুষের অন্তরে যে নফস আছে, বহু বছরের অভ্যাস আছে, সেগুলো তো রয়ে যায়। তাই রমজান হলো আত্মসংযমের প্রশিক্ষণ শিবির। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রমজান মাসে তো শয়তানকে আবদ্ধ করা হয়, কিন্তু মানুষ কেন গুনাহ করে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে আমরা এখানে আমরা যদি যাচাই বাছাই করি তাহলে দেখা যায় যে আমাদের সমাজে অনেক লোক রয়েছেন যারা পূর্বে ব্যাপক গুনাহের কাজে লিপ্ত, কিন্তু সামান্য এই এক মাস সময় পেয়েও তারা সেই গুনাহের অভ্যাসটা ছাড়তে পারতেছে না। গুনাহের অভ্যাসটা না ছাড়ার ফলে তারা কিছুটা হলেও গুনাহের কাজ করে যাচ্ছে। এবং আল্লাহ তাআলা মানুষদেরকে যে একটি নফস দিয়েছেন, প্রত্যেক মানুষকে একটি স্বাধীনতা দিয়েছেন, স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন। তো স্বাধীন ইচ্ছা শক্তি থেকে আমরা বুঝতে পারি যে স্বাধীন ইচ্ছা শক্তি থেকে আমরা বুঝতে পারি যে মানুষ গুনাহ এবং সওয়াব দুটোটা কাজ করার শক্তি বা ক্ষমতা রাখে। তো রমজান মাসেও তাদেরকে স্বাধীন ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা কেড়ে নেননি, তো তাদেরকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন। অতএব তারা ইচ্ছা করলে ভালো কাজ করতে পারে এবং খারাপ কাজও করতে পারে। তাহলে আমরা জেনে গেলাম যে রমজান মাসে মানুষ কেন গুনাহের কাজ করে, এ সম্পর্কে আমরা কিছুটা স্পষ্ট ধারণা পেলাম। তো রমজান মাসে পরিবেশটা আসলে কিছুটা বদলে যায়, মসজিদে ভিড় বাড়ে, কোরআন তেলাওয়াত বৃদ্ধি পায়, দান সদকা বহুগুণে বেড়ে যায়, মানুষ সেহরিতে উঠে আল্লাহর দরবারে হাত তুলে তারাবির নামাজে দাঁড়িয়ে কাঁদে। এই সম্মিলিত ইবাদতের শক্তি শয়তানের কুমন্ত্রণাকে আরো বেশি দুর্বল করে দেয়।
রমজান কেবল ক্যালেন্ডারে একটি মাস নয়, এটি এক আধ্যাত্মিক বিপ্লব। এই মাসে বান্দা উপলব্ধি করে সে আসলে কতটা আল্লাহর উপর নির্ভরশীল। ক্ষুধা ও তৃষ্ণা তাকে নম্র করে তোলে, পেট খালি থাকলে অহংকার ভেঙে যায়। শয়তান মানুষের অহংকারকে ব্যবহার করে তার তাকে বিপদে নেয়, কিন্তু রমজান সেই অহংকারকেই ঘুরিয়ে দেয়। ইমামগণ ব্যাখ্যা করেছেন, শয়তানকে বেঁধে রাখা মানে তাদের কার্যকামিতা কার্যক্ষমতা সীমিত করা। যেমন কোনো বন্দি কারাগারে থেকেও ক্ষুদ্র প্রভাব ফেলতে পারে, কিন্তু তার আগে স্বাধীনতা থাকে না, তাকে তার স্বাধীনতাকে কিছুটা সীমিত করা হয়। রমজানের প্রথম রাতে আসমান থেকে এক ঘোষণা আসে, হে কল্যাণের অনুসন্ধানকারী এগিয়ে এসো, হে অকল্যাণের অনুসন্ধানকারী এখনই থেমে যাও। কারণ এটা বরকতের মাস, এটা গুনাহ মাফের মাস। এই ঘোষণা শুধু শব্দ নয়, একটি মহাজাগতিক আহ্বান। আল্লাহ নিজেই তার বান্দাদের ডাকছেন। শয়তান যে মানুষকে দূরে সরাতে চায় সে এই মাসে পরাভূত। ভাবুন তো, একজন মানুষ সারা বছর নামাজে গাফেল, কিন্তু রমজানে হঠাৎ তার হৃদয়ে আলো জ্বলে ওঠে। সে সেহরিতে উঠে কাঁদে, তার চোখে পানি আসে, সে বলে, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। এই পরিবর্তনের পেছনে রহস্যটা কি? এই রহস্য হলো রহমতের ধার উন্মুক্ত। শয়তানের শিকল মানে পথের বড় বাধা সরিয়ে দেওয়া। এখন বান্দার সামনে সুযোগ, সে কি এগিয়ে যাবে নাকি শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে, নাকি নফসের পদাঙ্ক অনুসরণ করবে, নফসকে নফসের কাছে সে হার মানবে। এটাই বান্দার এখন সবচেয়ে প্রধান লক্ষ্য এই মাসে। তো রমজান আমাদের শেখায়, শয়তান যতই শক্তিশালী হোক আল্লাহর ইচ্ছার সামনে সে কিছুই নয়। সে আগুন দিয়ে সৃষ্টি, কিন্তু আল্লাহর হুকুমের সামনে সে অসহায়। রমজান মাসে তাই আকাশে জমিনে এক বিশেষ পরিবেশ তৈরি হয়। রহমতের বৃষ্টি নামে ফেরেশতারা নেমে আসে, বান্দার কান্না আসমান পর্যন্ত পৌঁছে যায়। এই মাসে শয়তান কোথায় যায়? এর সরল উত্তর, সে শৃঙ্খলিত হয়, অর্থাৎ তাকে আবদ্ধ করা হয়। কিন্তু গভীর উত্তর হলো, এই মাসে আল্লাহ বান্দাকে প্রমাণের সুযোগ দেন, তাকে তার গুনাহ মাফ করার সুযোগ দেন। সে চাইলে শয়তান ছাড়াই ভালো হয়ে যেতে পারে। রমজান যেন এক পরীক্ষা কেন্দ্র। প্রশ্নপত্র একই, তাকওয়া, কিন্তু এবার শয়তান পরীক্ষার হলে নেই। অর্থাৎ যে মানুষকে বাধা দেয়, যে মানুষকে গুনাহের কাজে সাহায্য করে, যে মানুষকে ওয়াসওয়াসা দিয়ে মানুষে মানুষের হিংসা ঝগড়া ফসাদ সৃষ্টি করে, সে আজ আমাদের হলে নেই, অর্থাৎ আমাদের অন্তরে নেই। এখন বান্দা নিজেকে যাচাই করতে পারে যে সে কি করবে, সে ভালো কাজ করবে না সে খারাপ কাজ করবে। রমজান মাসে শয়তান কোথায় যায়, এই প্রশ্নের গভীরে প্রবেশ করতে হলে আমাদের কোরআনের শিক্ষার দিকে তাকাতে হবে, কারণ শয়তান সম্পর্কে সবচেয়ে স্পষ্ট বিবরণ এসেছে পবিত্র কোরআনে। আল্লাহ তাআলা সূরা বাকারায় উল্লেখ করেছেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায়, এবং অশ্লীলতার আদেশ দেয়। আর আল্লাহ মানুষদেরকে তার পক্ষ থেকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন। সূরা আল বাকারা আয়াত দুইশো আটষট্টি। আয়াত আমাদের বুঝিয়ে দেয়, শয়তানের কাজ হলো ভয় সৃষ্টি করা, হতাশা ছড়ানো, গুনাহকে আকর্ষণীয় করে তোলা। কিন্তু রমজান মাসে যখন বান্দা রোজা রাখে, তখন তার হৃদয়ে আল্লাহর প্রতি ভরসা দৃঢ় হয়, শক্ত হয়। সে ক্ষুধার মধ্যেও বিশ্বাস করে রিজিকদাতা আল্লাহ, তখন শয়তানের দারিদ্র্যের ভয় আর কার্যকর থাকে না। শয়তান মানুষের দুর্বলতা ব্যবহার করে, সে আমাদের নফসের ভেতরে ফিসফিস করে। সূরা নাসে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সে সেই কুমন্ত্রণা দাতা যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। রমজানে এই কুমন্ত্রণা প্রবাহ কমে যায়, কারণ রোজা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকা নয়, এটি দৃষ্টি, জিহ্বা, কান, হৃদয় সবকিছুরকে নিয়ন্ত্রণ করে। যখন বান্দা নিজের চোখকে হারাম থেকে ফিরিয়ে আনে, জিহ্বাকে গীবত থেকে বাঁচায়, তখন শয়তানের প্রবেশ পথগুলো একে একে সবগুলো বন্ধ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রোজা ঢাল স্বরূপ। সহিহ বুখারী। ঢাল কাকে বলে? ঢাল হলো এমন একটি প্রতিরক্ষা যা শত্রুর আক্রমণ ঠেকায়। রোজা সেই ঢাল যা শয়তানের আঘাত থেকে রক্ষা করে। শয়তানে এই ঢাল প্রতিটি মুমিনের হাতে তুলে দেওয়া হয়। তাফসীর বিদগণ বলেছেন, রমজানে শয়তানদের শৃঙ্খলিত করার অর্থ হলো তাদের প্রভাব কমিয়ে দেওয়া, যেন আগুনের শিখা কমিয়ে দেওয়া হয়েছে। আগুন আছে কিন্তু তার তেজ নেই, তার তাপ নেই। এ মাসে আল্লাহর রহমত এত প্রবল হয় যে শয়তানের কুমন্ত্রণা ঢেকে যায় ইবাদতের আলোয়। যেমন সূর্যের আলো উদিত হলে অন্ধকার পালিয়ে যায়, তেমনি রমজানের নূর শয়তানের ছায়াকে স্নান করে দেয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, শয়তানকে শিকল পরানো মানে এই নয় যে মানুষ সম্পূর্ণ নির্দোষ হয়ে যায়। মানুষের নিজের নফস আছে যা দীর্ঘদিনের অভ্যাসে গড়ে ওঠে। সারা বছর যদি কেউ গীবত করে, মিথ্যা বলে, হারাম উপার্জন করে, রমজান এলে তার নফস একদিনে বদলে যেতে পারে না, কিন্তু পরিবেশে তাকে বদলাতে সাহায্য করে। রমজান হলো এক বিশাল আধ্যাত্মিক পুনর্